আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরও নতুন একটি নিয়োগ নিয়ে আসলাম, তা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর কমিশনের কার্যালয়, কর অঞ্চল সতেরো, ঢাকা। এখানে একটি বিশাল একটি নিয়োগ প্রকাশ করা হয়েছে। আর এখানে আপনারা এটি ক্যাটাগরিতে আপনারা আবেদন করতে পারবেন এবং আপনারা কীভাবে আবেদন করবেন এ টু জেড সব কিছু নিয়ে আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করবো। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে Subscribe করে রাখবেন। আমার ভিডিও ফেসবুক থেকে দেখবেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ক্রমিক এক, কম্পিউটার অপারেটর, গ্রেড সংখ্যা আছে তেরো, আর এখানে পদের সংখ্যা আছে একটি। আর এখানে আপনাদেরকে ডিগ্রি পাস হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং বাংলায় পঁচিশ এবং ইংরেজি তিরিশ শব্দের ওয়ার্ড থাকতে হবে। দুই নং পদে প্রধান সহকারী, গ্রেড হচ্ছে তেরো, আর এখানে পদের সংখ্যা আছে আঠারোটি। আর এখানে আপনারা ডিগ্রি পাস হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার সম্পর্কে দক্ষতা থাকতে হবে। এখানে যে সকল জেলাগুলো আবেদন করতে পারবেন, ঢাকা বিভাগের যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তিন নং পদে উচ্চমান সহকারী, গ্রেড হচ্ছে চোদ্দো, আর এখানে পদের সংখ্যা আছে সতেরোটি। আর এখানেও আপনারা ডিগ্রি পাস হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং ঢাকা বিভাগের সকল জেলা এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার সম্পর্কে দক্ষতা থাকতে হবে। চার নং পদে ষাট মুদ্রাণিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা আছে উনিশটি, আর এখানে গ্রেড ধরা হয়েছে চোদ্দোটি। আপনারা ডিগ্রি পাস হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার সম্পর্কে দক্ষতা থাকতে হবে। পাঁচ নং পদে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাণিক, আর এখানে পদের সংখ্যা আছে তেইশটি, আর এখানে গ্রেড ধরা হয়েছে ষোলো। আর এখানেও আপনারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার সম্পর্কে দক্ষতা থাকতে হবে। ছয় নং পদে অফিস সহায়ক, গ্রেড বিশ, আর এখানে পদের সংখ্যা আছে তেইশটি, আর এখানে আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর এখানে যে সকল জেলাগুলো আবেদন করবেন, রাজবাড়ী জেলার ব্যতীত ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তবে এতিম, শারীরিক প্রতিবন্ধী এই সকল জেলা হতেও আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে শর্তাবলী, প্রার্থীর বয়স একে মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ প্রার্থীদের বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে এবং মুক্তিযোদ্ধা এবং সন্তানদের ক্ষেত্রে বত্রিশ বছর হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এটা অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। আর এখানে আপনারা যেভাবে আবেদন করবেন, আপনারা এই ওয়েব ঠিকানায় প্রবেশ করে আপনারা আবেদন করবেন। আর এখানে আবেদনটা শুরু হয়েছে তেইশে মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে, আর এখানে আবেদনটা শেষ হবে তিনই জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটার মধ্যে। তাই আপনারা দ্রুত আবেদন করে ফেলুন এবং যারা আপনারা যদি না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্টের করে জানিয়ে দেবেন। আপনারা যদি আবেদন করতে না পারেন অবশ্যই আমাকে বলবেন, আমি আপনাদের আবেদন করে দেব। আর এখানে আপনাদের অবশ্যই ছবির মাপ হতে হবে তিনশো বাই তিনশো পিক্সেলের মধ্যে, আর এখানে সিগনেচারের মাপ হতে হবে তিনশো বাই আশি পিক্সেল হলে আপনারা এখানে স্ক্যান করে আপনারা সিগনেচারটা করে নেবেন। ছবির ক্ষেত্রে হবে একশো কেবির মধ্যে এবং সিগনেচারের ক্ষেত্রে হবে ষাট কেবির মধ্যে। এবং আপনারা যারা আবেদন করবেন এবং কত টাকা ফি দিতে হবে, এখানে ধরা হয়েছে এখানে আপনারা টেলিটক সার্ভিসের মধ্যে আপনারা দিবেন। আর এখানে এক দুই তিন চার পাঁচ নং কর্মীকের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশত টাকা দিতে হবে এবং টেলিটক সার্ভিস সহ তেইশ টাকা, মোট এখানে আপনারা দুইশো তেইশ টাকা টেলিটক সার্ভিস সহ দিতে হবে। আর এখানে ছয় নং পদে কর্মীকের জন্য এখানে একশত টাকা, টেলিটক সার্ভিস সহ বারো টাকা, এখানে মোট হচ্ছে একশো বারো টাকা দিতে হবে। এ আর এখানে আপনারা আবেদন করার পর আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনারা পরীক্ষার ফিটা জমা দিবেন। আর আমি আবারও বলতেছি, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আপনারা যদি না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, সেটা আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ।
এলসি টেকের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমার ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এই চ্যানেলে সরকারি ও বেসরকারি চাকরির আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। এই ভিডিওটা দেখে যদি আপনাদের যদি উপকারে আসে অবশ্যই আপনারা বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং লাইক করবেন। আপনারা যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ।